স্বনামধন্য অভিনেতা এবং BJP নেতা মিঠুন চক্রবর্তী এবার বাংলাদেশের বিষয়ে কড়া হুঁশিয়ারি দিলেন। শনিবার হুগলির পান্ডুয়ায় BJP সদস্য সংগ্রহ অভিযানে গিয়ে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে নিজের বক্তব্য প্রকাশ করেন তিনি। বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতন এবং ভারত বিরোধী কার্যকলাপ নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেন। একই সঙ্গে ভারতের প্রতি বাংলাদেশের আচরণে তিনি হতাশা ব্যক্ত করেন। মিঠুন চক্রবর্তীর বার্তা স্পষ্ট, ভারতকে খাটো করে দেখবেন না, don't underestimate. Mithun Chakraborty বলেন, বাংলাদেশ নিয়ে আমাদের আবেগ অনুভূতি রয়েছে, পশ্চিমবঙ্গের অনেকেই সেটা মনে করে, কিন্তু বাংলাদেশ এমন আচরণ করবে এটা আমরা কোনোদিন ভাবিনি। তিনি জানান, দুই দেশের মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখন নানা কারণে ভাঙনের মুখে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশি হিন্দুদের উপর কথিত অত্যাচার, ভারত বিরোধী বক্তব্য এবং রাজনৈতিক অস্থিতিশীলতা এ সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। মিঠুন পরোক্ষভাবে বাংলাদেশ সরকারকে সতর্ক করে বলেন, যা বার্তা শুনছি এবং টিভিতে দেখছি তাদের নেতারা যে যা পারছে তাই বলছে, কিন্তু ভারতকে খাটো করে দেখার চেষ্টা করবেন না, ভারতকে অবমূল্যায়ন করবেন না। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দেখে পশ্চিমবঙ্গের জন্য শিক্ষা নেওয়ার পরামর্শ দেন মিঠুন। তিনি বলেন, বাংলাদেশকে দেখে আমাদের শিখতে হবে, বিশেষ করে বাংলাকে শিখতে হবে। যদি আমরা সবাই মিলে একত্রিত হয়ে না লড়ি তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তিনি আরও জানান, পশ্চিমবঙ্গে সন্ত্রাসবাদী কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছে এবং এ বিষয়ে প্রশাসনের উদাসীনতা নিন্দনীয়। মিঠুন সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না নিয়েও বলেন, সন্ত্রাসবাদী কার্যকলাপ এখানে অনেক আগে থেকেই শুরু হয়েছে। আমাদের দুঃখ হয় পশ্চিমবঙ্গ ইতোমধ্যেই নিচের দিকে নামছে, এগুলোর জন্য প্রশাসন দায়ী। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ভারত সম্পর্ক বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে উত্তেজনাপূর্ণ অবস্থায় রয়েছে। ভারতীয় মিডিয়াগুলোতে বাংলাদেশ সম্পর্কে নানা ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, যা দুই দেশের মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করছে। বিশেষ করে সংখ্যালঘু নির্যাতন ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ভারতের সাধারণ জনগণ এবং সেখানকার তারকাদের মধ্যেও উদ্বেগ সৃষ্টি করেছে। মিঠুন চক্রবর্তী এই বিষয়ে তার হতাশা প্রকাশ করেন এবং বলেন, দুই দেশের বন্ধুত্ব যেন নষ্ট না হয়। মিঠুন চক্রবর্তীর বক্তব্য বিজেপির রাজনৈতিক কৌশলের অংশ হিসেবেও দেখা যেতে পারে। পশ্চিমবঙ্গে বিজেপির সদস্য সংগ্রহ অভিযানকে সামনে রেখে তিনি বাংলাদেশের প্রসঙ্গ টেনে আনেন এবং এর সঙ্গে স্থানীয় প্রশাসনের ব্যর্থতাও উল্লেখ করেন। বাংলাদেশের প্রতি ভারতের আবেগপূর্ণ সম্পর্কের কথা তুলে ধরে তিনি মূলত পশ্চিমবঙ্গের জনগণকে একত্রিত হওয়ার আহ্বান জানান। বন্ধুরা, বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের এই জটিল পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি? মিঠুন চক্রবর্তীর বক্তব্য প্রসঙ্গে আপনি কি মনে করেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। সত্যের পথে, খবরের গভীরে, এটাই news বক্সের প্রতিশ্রুতি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।